দাড়ি কাটা শরীয়তের দৃষ্টিতে কি কুরআন এবং হাদিসের আলোকে জানতে চাই শরীয়তের দৃষ্টিকোণ থেকে দাড়ি কাটা দাড়ি ছা এটা গুনাহের কথা দাড়ি কাটা দাড়ি ছাটা কিসের কথা ভাই গুনাহের কথা এটা জায়েজ নাই দাড়ি রাখা ওয়াজিব দাড়ি রাখা কিরে ভাই অনেকে বলে সুন্নাত এই ক্ষেত্রে ডক্টর খন্দকার আব্দুল জাহাঙ্গীর অনলাইল চমৎকার বলেছেন তিনি বলেছেন আমাদের নবীজি দাড়ি রেখেছেন সেই হিসাবে ওনার উনি যা করেন সেটা সুন্নাত সেই হিসাবে এটা সুন্নাত কিন্তু উনি দাড়ি রাখার নির্দেশ করেছেন সেজন্য তার নির্দেশ মানা ওয়াজিব অতএব দায় রাখা পৃথিবীর প্রায় সব স্কলারদের মতেই ওয়াজিব অনেকে বলে দাঁড়িয়ে এতটুকু রাখলেই হবে যে নারী পুরুষ পার্থক্য করা যায় তো নারী পুরুষ পার্থক্যের জন্য দায়ের দরকার হয় না তো মোজ দেখলেই বোঝা যায় ঠিক না ভাই ঠিক তাহলে তো আর দায়ী রাখারই দরকার নেই মোষ থাকলেই চলে নারী পুরুষ পার্থক্য করা যায় এগুলো মন গড়া ফতোয়া আপনি রাখতে পারেন না শুরুটা করছেন ঘোষা ঘোষা গাড়ি দিয়া দাঁড়িয়ে দিয়া ওয়েলকাম আলহামদুলিল্লাহ শুরু তো করছেন তাকে আপনারা অভিবাদন জানান তাকে আপনারা কথা বলেন না আস্তে আস্তে তিনি পুরোটা রাখবেন কিন্তু আপনি এই খোসা খোসা যেটা রাখতেছেন এটার সবকের রসুলের হাদিশ্রে উল্টাইয়া হাদিস্রে পরিবর্তন করে মন মতো মাছ একটা বানায় নিয়েন না এটা খুব ভয়াবহ জিনিস কথা কি বুঝাতে পারছি